আমার কাছে মনে হচ্ছে আমি ধীরে ধীরে অনলাইন শপিং এর প্রতি বেশি ডিপেন্ডেবল হয়ে যাচ্ছি, কারণ সারা শপিং মল ঘুরে ঘুরে নিজের পছন্দের কিংবা প্রয়োজনীয় জিনিসটা খুঁজে বের করা তো এনার্জি আসলে এখন আমি আর পাই না।
কারণ এত
এর চাইতে মনে হয় রাতের বেলা ঘুমের বারোটা বাজিয়ে যখন আমি অনলাইনে স্ক্রলিং করি তখন মোটামুটি সব প্রোডাক্টই আমার পছন্দ হয়ে যায়, যেটা কিনা শপিং মলে গিয়ে কোনোভাবেই সম্ভব না আমাকে দিয়ে।
কারণ
কারণ আমি এমন এক মানুষ যার কিনা সহজে কোনো কিছু পছন্দ হতে চায় না।
জন্য
অনলাইন শপিংই আমার শেষ ভরসা। তবে এবার অনেকদিন পরে অনলাইনে শপিং করা হয়েছে, ভাবলাম তোমাদের সঙ্গে করে প্যাকেটটা আনবক্স করা যাক।
আমি কিন্তু
তো আনবক্সিং করতে গিয়ে দেখলাম প্যাকেটের মধ্যে আরো একটা প্যাকেট। হ্যাঁ, প্রথমে যে প্যাকেটটা ওপেন করেছি এটার মধ্যে থেকে মালপত্র বের করে ফেলি, কারণ এমনিতেও এই প্যাকেটটাতে খুব একটা জিনিস ছিল না, বেশিরভাগ জিনিসই ছোট প্যাকেটটাতে দিয়েছে ওরা। দাঁড়াও দাঁড়াও, আগে আমি এক এক করে প্রত্যেকটা প্রোডাক্ট বের করি, তারপরে তোমাদের সঙ্গে ইন ডিটেলসে শেয়ার করছি। বুঝেই ফেলেছো যেহেতু অনেকদিন পরে অর্ডার করেছি, এই জন্য প্রয়োজনীয় অপ্রয়োজনীয় শখের অনেক আইটেম আমি অর্ডার করে ফেলেছি।
ছি
প্রথমেই ছিল ব্ল্যাক কালারের কিউট একটা ফোন কভার।
ফোন
কভারের প্রতি আমার অন্যরকম একটা অ্যাট্রাকশন আছে।
আছে
বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের ফোন কভার কালেক্ট করতে আমার অনেক বেশি ভালো লাগে। তবে হ্যাঁ, ফোন চেঞ্জ করার পর আর কভারগুলো কোনো ভ্যালুই থাকে না।
তেমন
মধ্যে যেহেতু খুবই রিজনেবল প্রাইসে ফোন কভারগুলো পাওয়ার জন্য আমার স্টুডেন্ট বাজেটে খুব সুবিধাই হয়েছে এদিক দিয়ে।
যায়
এই ফোন কভারটার কোয়ালিটিও আমার কাছে বেশ ভালো লেগেছে, প্রাইস অনুযায়ী তো একদমই টপ নচ। আচ্ছা, তারপরে অর্ডার করেছিলাম খুবই সুন্দর একটা পিঙ্ক কালারের ফ্লাওয়ার সেট। এই সেম ফ্লাওয়ার ভাসটা আমাদের সৌদি আরবের বাসাতেও আছে, যেটাও আমি টেমু থেকে অর্ডার করেছিলাম। এখন আমার কানাডার বাসার জন্য একটা অর্ডার করে নিয়েছি, কজ আমার কাছে এটা খুবই সুন্দর লাগে। আমি আমার বেডরুমের একটা কর্নার পিঙ্ক রাখতে ট্রাই করেছি, তোমাদের সঙ্গে হয়তো আমি পরবর্তী কোনো ভ্লগে শেয়ার করবো ইনশাআল্লাহ।
আল্লাহ
সেই কর্নারটাকে ডেকোরেট করার জন্যই আমি এই পিঙ্ক ফ্লাওয়ার ভেসটা কিনেছি। আর তারপরে একটা বেলুন ফুলানোর জন্য মেশিন পারচেজ করেছি। I don't know এটাকে শুদ্ধ নামে কি ডাকে, যদিও এটা দেখানোর কিছু নেই, বাট আমি যেহেতু নিজে চেক করে দেখছিলাম যে এটা অ্যাকচুয়ালি ওয়ার্ক করে কিনা, এই জন্য ভিডিওটাও হয়ে গিয়েছে। তারপরে এই তো কিছু ছোট ছোট সুতার কাজের ফ্লাওয়ার কিনেছি আমি। আমার বেডরুমের মিররটা ডেকোর করার জন্য আমি এটা কিনেছিলাম, বাট আমার এক্সপেকটেশন ছিল ফুলগুলো হয়তোবা আরেকটু বড় হবে সাইজে, তবে ফুলগুলো অনেক বেশি ছোট। I don't know আমি যেভাবে চাচ্ছি সেভাবে করে করতে পারবো কিনা। সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ থেকে যেহেতু আমার ইউনিভার্সিটির অফলাইন ক্লাস শুরু হয়ে যাবে অ্যান্ড আমাকে সবসময় ইউনিভার্সিটিতে যাওয়ার সময় আইডি কার্ড ক্যারি করতে হবে, এই জন্য আমি কার্ড হোল্ডার নিয়েছি। বাট আমি কোনো ইন্ডিভিজুয়াল পিস খুঁজে পাইনি, সবগুলোই হচ্ছে পাঁচটা বা দশটার সেট ছিল, আমি পাঁচটার একটা সেট নিয়েছি। এই কার্ড হোল্ডারগুলোর কোয়ালিটিও আমার কাছে বেশ ভালো বলেই মনে হচ্ছে। আর এগুলো মেবি, ও হ্যাঁ, এগুলো হচ্ছে ব্ল্যাক কালারের স্লিভ অর্ডার করেছিলাম আমি। আমার হাফ হাতের যে টি শার্টগুলো আছে, টপসগুলো আছে, সেগুলোর সঙ্গে পরা যাবে ভালো মতো।
তবে হ্যাঁ, আগে কখনো আমার এভাবে করে এক্সট্রা স্লিভ ক্যারি করা হতো না, অ্যান্ড এটা পরে অ্যাকচুয়ালি আমি কমফোর্ট ফিল করবো কিনা আমি সেটাও জানি না। আমাকে সাদিয়া আপু সাজেস্ট করেছে অ্যান্ড আপুকে দেখেই আমি এগুলো কেনার জন্য ইন্সপায়ার হয়েছি। I don't know if I'm gonna like them or not. তারপরে দুটো ফয়েল বেলুন কিনেছিলাম, যেটা কিনা আসলে খুলে দেখানোর কোনো কিছুই নেই। এই ফয়েল বেলুনগুলো ফোলানোর ঠিক আগ মুহূর্তে খুললে সবচাইতে বেস্ট হয়। এই থ্রি ডি নাইট লাইটটা নিয়েছি কজ তোমরা জানো লাইটের প্রতি আমার অন্যরকমের একটা উইকনেস আছে। আমার বাসায় বিভিন্ন রকমের লাইটের কালেকশন রাখতে আমি অনেক বেশি পছন্দ করি। আমি ইনস্ট্রাকশন অনুযায়ী ভালো মতো লাইটটা সেট করে নিচ্ছিলাম। লাইটটা কিন্তু ওরা খুব সুন্দর করে সাবধানতার সঙ্গে প্যাকিং করে দিয়েছে। And here was the final look. লাইটটা দেখতে অনেক বেশি সুন্দর অ্যান্ড অ্যাস্থেটিক বলে মনে হয়।
আর
শুধুমাত্র এই লাইটটা জ্বালালেই আর কোনো লাইট জ্বালাতে হয় না, অনেকটা আলো দেয় লাইট। আমার কাছে তো মনে হচ্ছে আমার আজকে শপিং এর জন্য এই লাইটটা হচ্ছে বেস্ট পারচেস। তারপরে আমি আমার রুমের জন্য একটা ওয়াল স্টিকার অর্ডার করেছি। এটা এখন ওপেন করে দেখাচ্ছি না, কজ ওপেন করলেও তোমরা বুঝতে পারবে না। আমি ওয়ালে সেট করার পরে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ। তারপরে আমি একটা ওয়াল হ্যাঙ্গিং সেলফ অর্ডার করেছিলাম, যেটাও আমার কাছে মনে হয়েছে প্রাইস অনুযায়ী একদমই perfect, even more than perfect, cause এখানে হ্যাঙ্গারের সঙ্গে আমাকে একটা লিফ সেট দিয়েছে এবং সেই সঙ্গে একটা লাইটেরও সেট দিয়েছে। অ্যান্ড ইয়েস, অবভিয়াসলি এটা সেট করার জন্য আমি আসলে আর ওয়েটই করতে পারছিলাম না, এই জন্য আমি ভিডিওটা পজ করে আগে এই হ্যাঙ্গারটা সেট করেছি। And here we go. আমি এই লাইটটা কেমন লাগছে এই ব্যাপারে কোনো কিছুই বলবো না, তোমরা আমাকে কমেন্ট করে জানাও লাইটটা আসলে দেখতে কেমন লাগছে। আমার কাছে তো মনে হচ্ছে আমার সম্পূর্ণ রুমের লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে শুধুমাত্র এই হ্যাঙ্গারটার জন্য। বাট হ্যাঁ, এখানে আমি কি হ্যাং করবো এটা এখনও আমি কনফিউজ। তোমরা আমাকে একটু কমেন্ট করে সাজেশন দাও যে কিভাবে সাজালে আরও বেশি সুন্দর লাগবে। টুকটাক শখের শপিং তো দেখানো শেষ হলো, এবার চলো প্রয়োজনীয় কিছু শপিং দেখানো যাক। আমি উইন্ডো কার্টেন অর্ডার করেছিলাম, বাট আমি ভেবেছিলাম এটা হয়তো বা ডিরেক্ট ব্ল্যাক কালার হবে, তবে কার্টেনটা শুধু ব্ল্যাক কালার না, ব্ল্যাকের উপর বল বল কিছু একটা আছে, বাট আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। তারপরে আমি একটা জার্সি হিজাব অর্ডার করেছিলাম ব্ল্যাক কালারের। এই জার্সি হিজাবগুলোর ভালো রিভিউ আমি এর আগেও অনেকবার শুনেছি, কিন্তু আমার কেন যেন কখনোই মন টানেনি। এবার সাহস করে কিনেই ফেললাম, বাট এখনও I don't think so I'm liking it. তারপরে খুবই সুন্দর এই পিঙ্ক কালারের টপসটা আমি অর্ডার করেছিলাম, যদিও টেমু থেকে আমার ক্লোথিং শপিং খুবই কম করা হয় কিংবা করি না বললেও ভুল হবে না, কজ ওদের কোয়ালিটি সম্পর্কে আমার একটু সন্দেহ লাগে, বাট এই টপসটার কোয়ালিটি অনেক ভালো লেগেছে আমার কাছে। হয়তো বা তোমরা ভিডিওতে দেখে বুঝতে পারবে না, বাট এটা খুবই ফ্যাশনেবল অ্যান্ড পরেও এত বেশি comfortable. I just love this tops. আমি একটা হোয়াইট কালারের কার্ডিগান অর্ডার করেছিলাম। I am sure এটা দেখলে মামুনি আমাকে বকা দিবে, কজ লাস্ট জানুয়ারিতে আমি হোয়াইট অ্যান্ড ব্লুর কম্বিনেশনের একটা কার্ডিগান কিনেছিলাম, যেটা কিনা এখন পর্যন্ত আমার পরা হয়নি। আমি অ্যাকচুয়ালি ফল সিজনের জন্য এগুলো কিনে রাখছি আগে থেকেই, কজ কখন আমার কোন কালারটা দরকার হবে আমি নিজেও হয়তো বা জানতে পারবো না।
আর টেমু ড্রেস কোয়ালিটি আমি বলবো এভারেজ হয়, অনেক হাই কোয়ালিটির হয় এমনটা আমি কখনোই বলবো না, বাট পরা যায়। স্পেশালি আমরা যারা মেয়েরা আছি যে এক ড্রেস তিন চারবার বেশি হয়তোবা পরতে কখনোই ইচ্ছা করে না, আমাদের জন্য টেমু শিন এগুলোই হচ্ছে গিয়ে ভালো অপশন, কজ খুব রিজনেবল প্রাইসে পাওয়া যায়। এই মেরুন কালারের টপসটা আমি অর্ডার করেছিলাম, তো I thought যে লেনটা আর একটু বড় হবে, বাট it's okay. Specially টপসের ডিজাইনটা আমার কাছে খুব ভালো লেগেছে। এইবার তোমাদেরকে দেখায় যে জিনিস অর্ডার করতে গিয়ে আমার এত কিছু অর্ডার করা হয়ে গিয়েছে। অনেকদিন ধরে আমি ভাবছিলাম হোয়াইট কালারের একটা স্কার্ট কিনবো আমি, লং স্কার্ট। পরে আবার ভাবলাম শুধুমাত্র স্কার্ট কিনবো, সেই সঙ্গে অন্য কোনো কিছু প্রয়োজন হলে সেটাও অর্ডার করে দিই। আর এই যে দেখো এই অবস্থা, কত কিছু অর্ডার করে ফেলেছি। বাট হ্যাঁ, আমার কাছে স্কার্টটা অনেক বেশি ভালো লেগেছে অ্যান্ড প্রাইস অনুযায়ী আমি অনেক বেশি হ্যাপি হয়েছি স্কার্টটা কিনতে পেরে। স্কার্টের ঘেরও আমার কাছে বেশ ভালোই বলে মনে হয়েছে। যদিও তোমরা এভাবে ভিডিও দেখে হয়তো বা বুঝতে পারবে না, আমি কোনো পিকচার তুললে তখন হয়তো বা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ। আর এই হচ্ছে আজকে আমাদের টেমু শপিং হলের লাস্ট প্রোডাক্ট। এটা হচ্ছে একটা স্ট্যান্ডিং শেলফ। এটার প্রপার নেমটা আমি ভুলে গিয়েছি আর টেমু অ্যাপটাই আমি ডিলিট করে দিয়েছি যেন আমি অপ্রয়োজনে আর শপিং না করি। এই জন্য আমি তোমাদের সঙ্গে নামটা শেয়ারও করতে পারছি না। বাট এই প্রোডাক্টটা কিন্তু টেমুতে অনেক পপুলার, তোমরা যে কেউ চাইলেই খুঁজে বের করে এই প্রোডাক্টটা অর্ডার করে দিতে পারো। আর এই শেলফটা সেট করাও খুবই ইজি ছিল। আজকে আমার টেমু শপিং হলে তোমাদের কাছে কোন প্রোডাক্টটা সবচাইতে বেশি সুন্দর বলে মনে হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। ইনশাল্লাহ ভেরি সুন তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভ্লগে। Till then take care, bye bye.